আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভি থ্রি এইট জিরো একটি ক্যামেরা দেখাবো। এই ক্যামেরাটি যদি আপনার বাসায় লাগিয়ে রাখেন তাহলে এটা চারিদিকেই থার্টি সিক্স ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করবে বা ঘুরবে। আপনার বাসায় কে কোথায় যাচ্ছে, চোর যদি আসে, চোর চুরি করে কোথায় যাচ্ছে, সেই চোরের দিকেই কিন্তু এই ক্যামেরাটি তাক লাগে থাকবে এবং ওই দিকেই কিন্তু মুভ করবে। তো এই ক্যামেরাটি ওয়াইফাই ছাড়াও আপনি ইন্টারনেট ছাড়াও কিন্তু আপনি চালাতে পারবেন। আপনার ওয়াইফাই দিয়েও চলে এবং ইন্টারনেট ছাড়া বা ওয়াইফাই ছাড়াও কিন্তু আপনি এটাকে চালাতে পারবেন। এটাতে মেমোরি কার্ড ঢোকানো যাবে। মেমোরি কার্ডে আপনি এই ক্যামেরাতে যতগুলো ভিডিও আছে সেগুলো রেকর্ড করে রাখতে পারবেন এবং আপনি যদি চান আপনি বিদেশে বসে ওয়াইফাই বা ইন্টারনেট সংযোগ করে আপনি লাইভ আপনার বাসায় বা আপনার দোকানে বা আপনি যেখানে লাগিয়ে রাখছেন সেখানে কি হচ্ছে সেটা সরাসরি দেখতে পারবেন অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। অ্যান্ড্রয়েড মোবাইলে একটি অ্যাপ আছে, এই অ্যাপটি শুধুমাত্র আপনার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তো এই থার্টি সিক্স ডিগ্রি ক্যামেরাটি অ্যাভেলেবেল পাবেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।